রণদেব পাল, ওইটা সব নিচে বড় মাল।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন কিছু মাছ বেচা কিনা করার চিত্র। চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে পাশে দেশি কই আর জিএল একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এইটা আপনার আপনার ছয়শো টাকা কেজি ভাই। এই দেখেন বড় বড় জিএল,
দেশি জিএল বড় বড় সাইজ আর কই ছয়শো টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
এই ছয়শো টাকা কেজি। এই গাঙের মাছ নবগঙ্গা,
নবগঙ্গা গাঙের মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
ভালো আছে গো কাকা? এই যে পাবদা কত করে পাচ্ছে আজকে?
সাড়ে তিনশো টাকা।
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে তাজা তাজা কুলফি ট্যাংরা এগুলো এও সাড়ে তিনশো টাকা কেজি।
এও সাড়ে তিনশো,
আর এই যে বড় সাইজের খলসে দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি,
আর এই কুয়াকাটা টাইগার চিংড়ি সাড়ে তিনশো টাকা কেজি কুয়াকাটা টাইগার চিংড়ি।
সাড়ে চারশো, সাড়ে তিনশো টাকা কেজি।
ভালো আছেন ভাই?
জি ভাই,
যে বড় বড় সাইজের মিনার কাপ কত করে পাচ্ছেন?
দুশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ও আড়াই কেজি, দু কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো কুড়ি টাকা কেজি। আর রুই মাছ কত করে পাচ্ছেন?
দুই আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
দুই আপনার কেজি পাঁচ পোয়া।
কেজি পাঁচ পা দুইশো আশি টাকা কেজি। আর এই কাতলা মাছগুলো কত পাচ্ছেন?
কাতলা দুইশো আশি টাকা।
কাতলাও দুইশো আশি টাকা কেজি। ভাই কাতলার ওজন আছে কতটুকু?
দুই কেজি।
দুই কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া ওইটা একশো আশি টাকা।
বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
যে পাবদা কত করে পাচ্ছেন আজকে?
পাবদা মাছ আজকে চারশো টাকায় কেজি ভাই,
পাবদা বড় বড় সাইজ চারশো টাকা কেজি,
মানে দশ বারোটাই কেজি ভাই আজকে।
দশ বারো টাকা কেজি। এপাশে রুই বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এ রুই মাছ আপনার তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
রুই ওজন এক কেজি সাতশো আটশো ছয়শো।
এক কেজি সাতশো আটশো ছয়শো, এক কেজি ছয়শো গ্রাম ওজন। এপাশে বড় বড় সাইজের জিএল আছে ভাই, বড়গুলো
ও আপনার চারশো টাকা কেজি, একদম সব পানির দর আজকে।
বড় সাইজের জিএল চারশো টাকা কেজি। আর ছোটটা কত পাচ্ছেন জিএল?
ওই ছোটটা আপনার তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ দুশো ষাট টাকা ভাই।
পাঙাশ দুইশো ষাট টাকা কেজি। পাঙাশের দাম এত বেশি কে ভাই?
চার কেজি, চার কেজির উপর হবে না ভাই পাঙাশ।
ওজন কত? চার কেজির উপরে দুইশো ষাট টাকা কেজি।
ভাই দেখেন ভাই।
ভাই ভালো আছেন ভাই? যে পাশে দেশি মাগুর আর পাবদা আছে, এটা কত করে পাচ্ছেন? চারশো টাকা কেজি। আর আমেরিকান ভাই, আমেরিকান কত পাচ্ছেন?
আমেরিকান দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন তিন কেজি আড়াই কেজি দুই কেজি।
তিন কেজি আড়াই কেজি। এপাশে মির্গে মাছ আছে অনেক বড় সাইজের ভাই, এগুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। আর এই যে কালীবাউসার রুই
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা কেজি। রুই বড় সাইজ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
ওইগুলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা কেজি। রুইর এগুলো ওজন আছে কতটুকু?
আড়াই কেজি করে।
আড়াই কেজি করে ওজন, চারশো পঞ্চাশ টাকা কেজি। আর পাঙাশ
ভাই একশো
পাঙাশ একশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে বেচছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দেড়শো টাকা কেজি ভাই।
দেড়শো টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ একশো চল্লিশ টাকা কেজি আমেরিকান।
এগুলো একশো চল্লিশ,
বড় সাইজের তেলাপিয়া কত বেচছেন?
ওগুলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি, অনেক বড় বড় সাইজের তেলাপিয়া। এই পাশে যে মিনার কাপ আছে বড় সাইজের, এটা কত বেচছেন ভাই?
ওটা ভাই দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই এটার?
দু কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি।